আসসালামু আলাইকুম। আজ বিশে মার্চ বৃহস্পতিবার। দিনের শুরুতে জানিয়ে দিচ্ছি মালয়েশিয়া রিংগিত ও মালয়েশিয়া স্বর্ণের দাম। আজকে ন্যাশনাল ব্যাংক থেকে বাংলাদেশের সকল ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারে টাকা পাঠালে পাবেন সাতাশ টাকা সত্তর পয়সা, বোনাস সহ আঠাশ টাকা উনচল্লিশ পয়সা। পিন নাম্বারে পাবেন সাতাশ টাকা পঁয়ত্রিশ পয়সা, বোনাস সহ আঠাশ টাকা তিন পয়সা। বিকাশে সাতাশ টাকা পঁয়ষট্টি পয়সা, বোনাস সহ আঠাশ টাকা চৌত্রিশ পয়সা। ইন্ডিয়াতে পাবেন এক রিঙ্গিত সমান উনিশ টাকা তিরিশ পয়সা। মার্চেন্ট্রাইজ ব্যাংক থেকে বাংলাদেশের সকল ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারে পাবেন সাতাশ টাকা বাহাত্তর পয়সা, বোনাস সহ আঠাশ টাকা একচল্লিশ পয়সা। পিন নাম্বার পাবেন সাতাশ টাকা পঁচিশ পয়সা, বোনাস সহ সাতাশ টাকা তিরানব্বই পয়সা। বিকাশেও এগারো সাতাশ টাকা পঁচিশ পয়সা, বোনাস সহ সাতাশ টাকা তিরানব্বই পয়সা। ইন্ডিয়াতে পাবেন এক রিঙ্গিত সমান উনিশ টাকা পঞ্চাশ পয়সা। অগ্রণী ব্যাংক থেকে বাংলাদেশের সকল ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারে পাবেন এক রিঙ্গিত সমান সাতাশ টাকা ষাট পয়সা, বোনাস সহ আঠাশ টাকা উনত্রিশ পয়সা। অগ্রণী ব্যাংকের পিন নাম্বার পাবেন সাতাশ টাকা তিরিশ পয়সা, বোনাস সহ সাতাশ টাকা অষ্টানব্বই পয়সা এবং অন্যান্য ব্যাংকের পিন নাম্বারে পাবেন সাতাশ টাকা বিশ পয়সা, বোনাস সহ সাতাশ টাকা অষ্টাশি পয়সা। স্বর্ণের দাম মালয়েশিয়ায় আজকে এক গ্রাম স্বর্ণের দাম বেড়ে দাঁড়িয়েছে চারশো ছাব্বিশ রিঙ্গিত, যা বাংলাদেশের টাকায় হয় বারো হাজার একান্ন টাকা প্রতি গ্রাম। এক ভরি স্বর্ণের দাম চার হাজার নয়শো সাতষট্টি রিঙ্গিত, যা বাংলাদেশের টাকায় হয় এক লাখ চল্লিশ হাজার পাঁচশো বিশ টাকার মতো।